আমার রেজাল্ট কিন্তু মানে বিয়ে করার পর থেকে ট্রিমেন্ডাসলি আরও ভালো হইতে থাকলো। বিয়ে কিন্তু একটা রিজিক নিয়ে আসে, বিয়েটাকে একটা ট্যাবু রাখা হইতো না, এস্টাবলিশ ছেলে লাগবে, তারপরে হচ্ছে দাঁড়াইতে হবে, তারপরে আরে ভাই তার ছেলে তার মেয়ে, তার তো খরচ লাগছে, এবং আপনি তাকে একটা অ্যাটাচমেন্ট করে দিলে তার মেন্টালটা সেট আপ থাকবে।
ছেলে দাঁড়াইতে হবে। যারা হচ্ছে মোটামুটি এই যে ম্যাচুরিটি নিয়ে বিয়ে করেছে, আমি স্ট্রাগল করতে রাজি আছি, প্লাস হচ্ছে আমি অনেক দিকে ছাড় দিব, চিন্তাটা তখন ফ্যামিলি কেন্দ্রিক থাকবে, প্লাস পড়ালেখা কেন্দ্রিক, এবং ওরা খুব ফোকাসড হয়ে গিয়েছে এবং রেজাল্ট ভালো করেছে। তো দুই একটা কেস দেখেছি যে ওদের শুধু বিয়ে করাটা দরকার ছিল বা ফিনান্সিয়ালি ততটা সলভেন্ট ছিল না, এবং এই বিয়ের পরে ছেলেগুলো বা ছেলেটা ডিপ্রেশনে পড়ে গেল এবং পড়ে যাওয়ার পরে কিন্তু তাদের সেপারেশন হয়ে যায়। যখন ওই যে বললাম যে তিনটা প্যারামিটার, একটা হচ্ছে বিয়ে করার ব্যাপার, বিয়েটা তো শুনলাম থার্ড ইয়ারে করে ফেলেছেন, এটা তো খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার, কারণ বিয়ে করার পরে বউয়ের পেছনে অনেক হেডেক চলে যায়, অবস্ট্যাকল বা ফ্যামিলির হেডেকটা চলে আসে মাথায়।
হ্যাঁ হ্যাঁ জি জি, একটা বিষয় ছিল। অনেকেই মনে করে এটা একটা অবস্টাকল, এটা একটা বাধা চলে আসে।
তো এর মধ্যেই হচ্ছে থার্ড ইয়ারে বিয়ে হলো, তারপরে হচ্ছে পাশ করার পরে গল্প একটু পরে শুনে বিয়ের গল্পটা একটু শুনে ফেলি।
আচ্ছা, বিয়ের ব্যাপারটা আমার ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং ছিল যে আমার আব্বা আর আম্মা হচ্ছে, আব্বা আমার শাশুড়ি হচ্ছেন কলিগ ছিলেন একই বিসিএস এর ক্যাডার।
তারপরে
তো এই তারা অনেক আগের থেকেই তাদের মধ্যে ফ্যামিলিগত একটা সম্পর্ক ছিল আলহামদুলিল্লাহ। তো তারপরে হচ্ছে আমরা যখন থার্ড ইয়ারে, আমি যখন থার্ড ইয়ারে পড়ি, তো তখন হচ্ছে আব্বা তারপরে সবাই হচ্ছে খুব চিন্তিত যে কখন মরে যাই, তো সন্তানের বিয়ে শাদী নিয়ে কোভিডের সময়টাতে।
কোভিডের সময়টাতে
তো তখন হচ্ছে হুট করে আম্মুর কাছ থেকে প্রথম আসলো যে রোদেলাকে আমার খুব পছন্দ, আমার ওয়াইফের নাম হচ্ছে রোদেলা, তো ওকে আমার খুব পছন্দ বা এরকম আর কি। তো তখন এত সবাই বাইরের আশেপাশের মানুষ এত আগে বিয়ে করবে, ক্যারিয়ার তো অনেক ইয়া হবে, এটা হবে ওইটা হবে। তো এখানে আমি আমার ফ্যামিলির কাছে খুব গ্রেটফুল, আমার father in law, mother in law এবং আমার আব্বা মা যারা খুব ইয়া ডিসিশন নিয়েছেন ইভেন, এবং তারা যে ইকোনমিক সাপোর্ট আমার স্টুডেন্ট লাইফ থেকে, তো সেটা তারা ইনশিওর করছে, তাদের খরচ তাদের, এবং এটার কারণে বিয়েটা ইজি হয়েছে। আমার মনে হয় বিয়েটা ইজি করলে কি হয়, মানে আমি ইয়াং জেনারেশন, এখন তো এই টেন্ডেন্সিটা অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ। আগে একটা সময় ছিল যে বিয়েটাকে একটা ট্যাবু রাখা হইতো না, এস্টাবলিশ ছেলে লাগবে, তারপরে হচ্ছে দাঁড়াইতে হবে, তারপরে আরে ভাই তার ছেলে তার মেয়ে, তার তো খরচ লাগছে, এবং আপনি তাকে একটা অ্যাটাচমেন্ট করে দিলে তার মেন্টালটা সেট আপ থাকবে, তার সব কিছু পড়াশোনা।
ছেলে দাঁড়াইতে হবে,
এবং আমি মনে করি কি, এটা আমার ব্যাচমেটরাও বলে সত্য কথা, সেটা হচ্ছে আমার ব্যাচমেট, আমার রেজাল্ট কিন্তু মানে বিয়ে করার পর থেকে ট্রিমেন্ডাসলি আরও ভালো হইতে থাকলো, ঠিক আছে, মানে আমার কাছে মনে হয়েছে, এবং আমার কনসেন্ট্রেশনও অনেক ভালো, এবং সব কিছুতেই একটা সাইলেন্ট এনভায়রনমেন্ট, এবং আমি মনে করি আমার বারাকাগুলা বিয়ের কারণে বা এই ব্যাপারগুলোর কারণ ইয়াতে আসছে। তো রিজিক, যার যার রিজিক কিন্তু সে নিয়ে, বিয়ে কিন্তু একটা রিজিক নিয়ে আসে, তো এটা একটা ইম্পর্টেন্ট ইয়া ছিল আমার। এবং আমার কাছে মনে হয়েছে যারা ইয়াং জেনারেশন বা যাদের ইয়া, বিয়েটাকে কখনোই, এই ক্যারিয়ারটা আমাদের ডাক্তারদের জীবনে অনেক লম্বা, এবং এটা আমার কাছে মনে হয় যে এটা কন্টিনিউয়াস একটা প্রসেস, এটার মাঝখানে বিয়েটাকে আলাদা করে রাখা, এটা যে ক্যারিয়ারের অবস্টাকল, এইভাবে চিন্তা না করে উচিত। যখন আপনার কাছে সুযোগ আসে, আপনি সামর্থ্যবান বা একটু ফ্যামিলি সাপোর্ট আছে, এখন আবার এমন করা উচিত না যে ইয়া করে খুব অসুবিধা করে তারপরে ইয়া করা, মানে মোটামুটি একটা ইয়া হইলে যাদের ফিটনেস আছে সেটা একটু ইয়া করে, আর যার যার খরচ, এটা ইজি করলে। বাইরের দেশে কিন্তু এটা খুব ইজি, আমরাই কেন জানি বাংলাদেশের একটা ইয়া যে ছেলে এস্টাবলিশড হইতে হবে, হ্যাঁ, এটা একটা বিষয় থাকে।
ছেলে সংসার চালাইতে হবে।
এই এটার কারণে কিন্তু বিয়েটা আরও কঠিন হয়ে গেছে। আমি করি বিয়েটাকে ইজি করা উচিত এবং এটা আমার মেডিকেল লাইফে আমি খুবই এটার জন্য ভাগ্যবান এবং আমার মনে হয় যে আর্লি আর্লি বিয়ে করা, এটা করলে সবারই মানে মেন্টাল একটা পিস থাকে এবং আমাদের যে লাইফটা কিন্তু একটু স্ট্রাগলের, হ্যাঁ, এবং এটাতে ডিপ্রেশন বা এই জিনিসগুলো কিন্তু খুব কমনলি আসে। সেক্ষেত্রে যদি একটা মেন্টাল সাপোর্ট, বিয়ে কিন্তু একটা বড় একটা মেন্টাল সাপোর্ট এবং একটা স্যাটিসফাইড জায়গা, তো সেইটা যদি এনশিওর হয় আমার মনে হয় এই জার্নিটা আরও বেশি ইজি হবে।
এখানে আমার আমি একমত, অবশ্যই একমত, এবং বিয়েটা সহজ করে দেওয়াটাই দরকার। কিন্তু মানে আমরা মাঝে মাঝে এই বয়সটাতে একটু প্রেম করতে ইচ্ছে করে বা এরকম ব্যাপার স্যাপার থাকে, তো সুতরাং বিয়ে তো করা যে করা যেতেই পারে। কিন্তু প্রবলেম যেটা হয়, আমি আমার একটা অবজারভেশন বলি এক সত্য ঘটনা থেকেই, যে এই অল্প বয়সে বিয়ে করা আমার মেডিকেলে, ঢাকা মেডিকেল কলেজে কয়েকটা কাপল আমি দেখেছি।
আচ্ছা।
এর মধ্যে যারা হচ্ছে মোটামুটি এই যে ম্যাচুরিটি নিয়ে বিয়ে করেছে, যে না আমার হচ্ছে আমি স্ট্রাগল করতে রাজি আছি, প্লাস হচ্ছে আমি অনেক দিকে ছাড় দিব, বা আমার চিন্তাটা তখন ফ্যামিলি কেন্দ্রিক থাকবে প্লাস পড়ালেখা কেন্দ্রিক, এবং ওরা খুব ফোকাসড হয়ে গিয়েছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি ওরা এত ফোকাস ছিল, রিডিং রুম, বউ হয়তো রিডিং পার্টনার বা এরকম একটা ব্যাপার, রেজাল্ট ভালো করেছে বা এই টাইপের ব্যাপার ছিল।
হুম।
তো দুই একটা কেস দেখেছি যে ওদের শুধু বিয়ে করাটা দরকার ছিল বা বিয়ের ব্যাপারে খুব ইন্টারেস্টেড ছিল, কিন্তু ওরা ফিনান্সিয়ালি ততটা সলভেন্ট ছিল না, এবং এই বিয়ের পরে ছেলেগুলো বা ছেলেটা ডিপ্রেশনে পড়ে গেল, এবং পড়ে যাওয়ার পরে কিন্তু তাদের সেপারেশন হয়ে যায়। কারণ অনেক জায়গায় আমরা শুধু যদি মানে ফ্যামিলির দুইটা ফ্যামিলি রিলেশন এখানে, এখন আমি হয়তো চিন্তা করতেছি বিয়েটাকে খুব সহজভাবে, কিন্তু বিয়ে দেওয়ার পরে মেয়ের যে ফ্যামিলি সে কি সহজভাবে নিচ্ছে কিনা, তো একটা সময় ছেলের প্রতি এক্সপেকটেশন হলো সে সংসার না চালাক, বোর বেসিক যে খরচগুলো ওগুলো হাত খরচ তো দেওয়ার তার ব্যাপার চলেই আসে, এবং তখন দেখা যাচ্ছে এটা নিয়ে পরে সেপারেশন বা এরকম একাধিক ঘটনার সাক্ষী।
হ্যাঁ, এটা এটা খুব ইম্পর্টেন্ট। নিচ্ছে কিনা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এক্ষেত্রে একটু বুঝে শুনে যেতে হবে।
এটা করা উচিত,
আর্লি ম্যারেজ ব্যাপারটা আসলে এরকম না, একটা ছেলে যদি একুশ বাইশ বছরে বিয়ে করে করতেই পারে, কিন্তু সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে করার ব্যাপার আছে।
করতেই পারে। হ্যাঁ, হ্যাঁ, এটাই বললাম একটু ব্যালেন্স থাকা।
আপনার ফ্যামিলিতে
হ্যাঁ, এটা আমি শুরুতেই আমি বলেছি এবং আমার শ্বশুরের একটা কথা ছিল আমার ওয়াইফকে উদ্দেশ্য করে বলা, তুমি কিন্তু একটা স্টুডেন্টকে বিয়ে করছো, তোমাকে অনেক দীর্ঘ পথ পাড়ি দিতে হবে সেটা, এবং সেইটা সে রাজি হয়ে আমাদের কিন্তু স্ট্রাগল, এটা অবশ্যই আমরা স্টুডেন্টকে বিয়ে করা কিন্তু আসলেই স্ট্রাগলের, এটা যত সলভেন্ট ফ্যামিলি হোক সবার ক্ষেত্রেই।
ইয়েস অনেক স্ট্রাগল ছিল,
তো কাজে অনেক স্যাক্রিফাইস সে করেছে এবং এই এটা যে দুয়ে দুয়ে চার মিলা, আমাদের দুই ফ্যামিলি মিলেছে বলেই তো এটা সম্ভব হয়েছে। কাজে এটা একটু ভেবে চিনতে অবশ্যই।
কিন্তু অসাধারণ যুগান্তকারী সিদ্ধান্ত, এটা কোনো সন্দেহ নাই।
হ্যাঁ,
কিন্তু মানে এই স্টোরি থেকে শুধুমাত্র পজিটিভটা নিলেই হবে না যে ভাইয়া বিয়ে করছে আমরাও বিয়ে করে ফেলি, কিন্তু এই কনসিকোয়েন্সটা নিতে হবে, হুজুগে যাওয়া যাবে, দুই দুই চার মিলাই তো হিসাব করতে হবে না।
না এইটা হুজুগে যাওয়া যাবে না, হুজুগে যাওয়া যাবে না, এটা সত্য। তবে এটাকে আবার ট্যাবুও রাখা যাবে না। হ্যাঁ, ওই যে একটা কথা বললেন না, দুইজন ইয়া করতেছে, যদি সম্ভব হয় উত্তম হচ্ছে এটাই যে আপনি ইয়া করে ফেলবেন, এবং এটাও একটা লাইফের একটা পার্ট এবং অবশ্যই।
অবশ্যই অতি গুরুত্বপূর্ণ পার্ট।